ওরে বুকের ভিতর তোর লাইগা ছিল কত মায়া, যেদিকে যাই আমি শুধু দেখি রে তোর ছায়া। আমার লাইগা একটুও কি হয় না রে মায়া, আমার লাইগা একটুও কি হয় না রে মায়া, আমার লাইগা একটুও কি হয় না রে মায়া, আমার লাইগা একটুও কি হয় না রে মায়া। তুই দুঃখ দিলি অন্তরে, চইলা গেলি আমায় ছেড়ে, মিথ্যা স্বপন দেখাইলি তুই কান্দাইলি আমারে। তুই দুঃখ দিলি অন্তরে, চইলা গেলি আমায় ছেড়ে, মিথ্যা স্বপন দেখাইলি তুই কান্দাইলি আমারে।